সালাম আলাইকুম। কাল থেকে আজ পর্যন্ত দীর্ঘক্ষণ আমরা কোরআন গবেষকদের সঙ্গে আছি। কম বেশি আমরা সবাইয়ের একটা অনুভব উপলব্ধি করছি যে কোরআন সম্বন্ধে আমাদের মিসগাইড করা হয়েছিল। বিগত দিনেও আমরা কোরআন পড়েছি, সেটাকে আমরা শুধুমাত্র ওই একটা অক্ষর পাঠ করলে দশ নেকি, এইটাই ছিল আমাদের মূল ধারা, যে একটা আয়াত পড়লে প্রচুর নেকি পাওয়া যাবে। হ্যাঁ, তো এই ধারণাটা আমাদের মধ্যে আজ ছিল, আমরা বের করেছি। তো এরকম ধারণা তো বিশ্বে আছেই সমস্ত জায়গায়। তো সঠিক কোরআনের যে দিশা, কোরআন হচ্ছে দিশা হারাদের দিশা, মানে পথ, মানে বলতে পারেন পথ নির্দেশনা বাংলায়। যেহেতু আমরা বাংলা ভাষী লোক, আমাদের যে ভাষাতে আমরা বুঝবো সেই ভাষাতেই আমাদেরকে বলা উচিত। যেহেতু যদি আরবে বাড়ি আমাদের হতো তাহলে পুরোটা আরবি বললেই চলতো। যদি আমাদের উত্তরপ্রদেশে বাড়ি হতো তাহলে আমাদের এখানে উর্দু বললেই হতো। যদি আমাদের ঝাড়খণ্ডে বাড়ি হতো হিন্দি বললেই হতো। তো এখানে যেহেতু আমরা বাংলা ভাষী এবং বাংলা ভাষার লোক, তা আমরা সালাত মানে তখন জেনেছিলাম যে নামাজ, আর নামাজ মানে জেনেছিলাম কিছু নিয়ম কানুন মানুষের বানানো, এগুলো করলেই আমরা মুক্তি হয়ে যাব। এখন আমরা দেখছি সালাত মানে আল্লাহর বিধানকে মানা। তা আল্লাহর বিধানকে মানবো তো কিভাবে মানবো, কোথা থেকে শুরু করব? তো প্রথম আমার নিজের জীবন থেকে শুরু করব, যে আমি যদি ব্যবসায়ী হই তাহলে আমার ব্যবসাটা ঠিক আল্লাহর বিধান মতে হচ্ছে কি না। যদিও চিরাচরিতভাবে আমরা করে আসছি, এটা আমাদের অভ্যাস। এই অভ্যাসের দাস থেকে মুক্তি নিয়ে আল্লাহর নির্দেশ মোতাবেক চলবো, এটা হচ্ছে আমাদের ডিসিশান। ডিসিশান নিলেই যে করতে পারবো এটা নয়, তবে ডিসিশান না নিলে আমরা করতে পারবো না। প্রথম ডিসিশান নিতে হবে। ডিসিশান থেকে যদি আমরা সরানোরা করি পারবো না। প্রথমে আমাদেরকে ডিসিশান নিতে হবে, তবে ফেলিওর হব এটা ধরেই নিতে হবে। Failure is the pillar of success. যখনই আমি কোথাও ফেলিওর হব তখনই আমি কিন্তু আবার সফলের রাস্তাও পাবো।
তো আমরা দীর্ঘদিন শুনে আসছি যে আমরা পরের উপকার করব, তাহলে আমার নিজের উপকারের কথা ভাবতে হবে না। এটা জ্ঞানীরা বলে থাকে। তো জ্ঞান তো আল্লাহর, সর্বজ্ঞানের তো ভান্ডার আল্লাহর কাছে। তা আমরা যেমন চিকিৎসা বিষয়টা রাখা হয়েছে যে আমরা কিন্তু ভালো প্রোডাক্ট খুঁজি, প্রত্যেকের এটা কিন্তু জিজ্ঞাসা, মানে নিজের চাহিদা আর কি, যে একটা ভালো বউ চাই, ছেলের বিয়ে দেব, তা আমার মেয়েকে তো আমি ভালো তৈরি করতে পারিনি, তা আমি ডিমান্ড করি কোন লজ্জায়? আমি একটা ভালো ছেলে চাইছি, তো ভালোর সংজ্ঞাটা কি? কিছু টাকা পয়সা, এই কোন ইনস্টিটিউশন থেকে কিছু বিদ্যা বুদ্ধি, পিএইচডি, এটা তো নয়। যেটা একটু আগে বলে দিলে যে আমরা খুব ভোলা মানুষ। উম্মি, উম্মি শব্দের অর্থ কিন্তু আমাদেরকে অন্যভাবে বলা হয়েছে। উম্মি মানে কিন্তু বোকা, অশিক্ষিত নয়। উম্মি মানে বলা হয়েছে যার মধ্যে কেতাবের জ্ঞান নেই। আল্লাহ বলছে যে তুমি জানতে না সত্য মিথ্যা কি, তো আল্লাহ তাকে জানিয়েছে। থাক, আওয়াজ আছে, ও চলে যাবে সেটা।
আচ্ছা বলেন না, ভালো লাগে।
হ্যাঁ, তো ভাষা একটা বিশাল অস্ত্র। ভাষাবিদরা প্রচন্ড লক্ষ্য রাখে ভাষার প্রতি, আর মানুষ ভাষা জ্ঞান না থাকায় সে বলার ইচ্ছা থাকলেও পারে না। অনেকের মধ্যে আছে, বলার ক্ষমতা আছে, কিন্তু সে ভাষার অভাবে ভাব প্রকাশ করতে পারে না। তো ভাষা কিন্তু জ্ঞান নয়, এটা মনে মনে রাখবেন। ভাষা হচ্ছে প্রকাশের একটা মাধ্যম, জ্ঞান কিন্তু আল্লাহ। সে কানা হোক, খোড়া হোক, বোবা হোক, সে নোংরা হোক, সে বেটে হোক, সে ছোট হোক, জ্ঞান কিন্তু তার মধ্যে আছে। কারণ আমি গতকালকেও বলেছিলাম, अल्लाह जब हमको भेजा है तो भेजा दे के भेजा है, जिसको भेजा नहीं दिया है उसका कोई कसूर नहीं है। जो दिया ही नहीं है तो हम क्या करें।
তো আমরা বলি সালাত জাকাত, জাকাতও তো আছে আমাদের, তো এটাকে আমরা জানি জাকাত কি, জাকাতটা কি, এটাও তো আমাদের জানতে হবে। আমরা যে সম্পদ, এই সম্পদের সব থেকে উন্নত সম্পদ যদি বলা যায় তাহলে কি? সেটা হচ্ছে ঈমান। এই দুনিয়াতে যদি আপনি খুবই, যেটা আপনার সঙ্গে যাবে, যেটা আপনার কোন রকম বাধা রাখবে না, যেটা আমরা শুনেছিলাম যে আয়াতুল কুরসি যদি নামাজের পর বলা হয় কেবল মৃত্যুটুকু অপেক্ষা, তারপরে ওই জান্নাত, সম্পূর্ণ ঠকবাজি কথা। তো এই মতাদর্শের মানুষের তো অভাব নেই। তো আমরা সংখ্যায় যদি আমরা এটাকে পরিমাপ করি তাহলে আমরা পারবো না। আমরা যদি এটাকে উদ্দেশ্যকে অবিচল থাকি, যে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহর আদেশ এবং নিষেধের বাইরে আমরা যাব না। ডিসিশন নিলে আমাদের মধ্যে প্রথম নিজের যে বাঁচা, জিও আর জিনে কে লিয়ে বলো, প্রথম তো আমি নিজে, কারণ এটাই হতে পারে আমার শেষ কথা, এর পরের কথাটা আমি নাও বলতে পারি। তাহলে কার দরকার আগে? যে বুঝে গেছে তার দরকার, তো যে বুঝতে পারেনি তাকে কি বোঝাবে? তা আমরা যারা বুঝে গেছি তাই আমরা বলতে পারেন যে এটা বলতে পারছি, যদি না বুঝতাম তো বলতে পারতাম না। আর এটা যোগাবে আপনাকে আপনার জ্ঞান। তাই কাল থেকে আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা কি দিয়ে শুরু করব আমাদের যে কাজ। আমরা যদি এখনই বলি যে আবার অর্গ্যানিক ভাবে আমরা যে খাবারটা খাই সেটা আমাদেরকে কেউ উৎপাদন করে দেবে না। যদি কেউ বিশ্বে করছে তারা কমার্শিয়াল ভাবে তৈরি করছে, সেখানেও জিজ্ঞাসাবাদ সন্দেহ আছে। ও আমাকে দেবে তখন ভালো কেন দেবে? সে তো কোরআন মোতাবিক চলে না, সে কোরআন মোতাবিক তৈরি করেনি, সেখানেও কিছু ভেজাল আছে।
তো আমরা নিজে যেটা খাই সেটা সর্বপ্রথম ত্যাগ করব, যে কেমিক্যাল আমি নিজে আজ থেকে খাবো না। তো খাবো না বললেই কি আপনি ভাবছেন বাঁচবেন? না, বাঁচবেন না, ফিফটি পার্সেন্ট কমবে, অর্ধেক বাঁচবেন। তো অর্ধেক বাঁচলেও ভাবতে হবে যে আমি অর্ধেক তো হয়েছে, তারপরে সত্তর পার্সেন্ট, তারপরে নাইনটি পার্সেন্ট, তারপরে হান্ড্রেড পার্সেন্টে পৌঁছাতে পারেন। তবে এইটুকুই আপনি পাবেন। আমরা বলবো যে আমরা একটা যৌথ ইউনিটি তৈরি করে আমরা সেলফ হেল্প গ্রুপ করব, যেটা বাজারে আপনারা বুঝতে সক্ষম হন। সেলফ হেল্প গ্রুপ, একে অপরের পাশে দাঁড়াবো, সামাজিক এবং অর্থনৈতিক। কোনো মানুষের অসুবিধায় পড়লে আমরা তাকে কিভাবে হেল্প করতে পারবো এটা ভাববো। তার জন্য একটা ইনফ্রাস্ট্রাকচারের দরকার, পরিকাঠামোর দরকার কাজ করার জন্য। সংগঠন মানেও আমাদেরকে জানতে হবে, অনেকের ভুল ধারণা আছে, সংগঠনের মানেটাও আমরা জানি না। সংগঠন মানে কিছু না, এমন একই ভাবধারার মানুষ একত্রিতভাবে যে কাজ করে সেটাই সংগঠন। কারোর কাছে পয়সা আছে, কারোর কাছে বুদ্ধি আছে, কারোর কাছে সময় আছে, তিনটার অ্যাসেম্বলকেই বলে একটা সম্মিলিত প্রচেষ্টা। একার দ্বারা সম্ভব নয়। আর এই দাওয়াতটা হচ্ছে হুদাল্লিন নাস, মানব জাতির জন্য। এখানে কোন রকম ভাবে আমরা প্রি জাজ করব না যে ওটা অমানুষ, ওটা এই মানুষ, এটা আমরা করতে যাব না। আপনার যদি প্রয়োজন থাকে, বেশি কৃত্রিম যদি না হয় আপনার ভালোবাসা, যদি অন্তরে আপনার চাহিদা থাকে, এটা আবার কনফার্ম ধরে নেবেন ওটা ওরও প্রয়োজন আছে, কিন্তু ওকে বোঝাবো কিভাবে। টেকনিক ভুল হতে পারে, আপনার প্রসেস কত ভুল হতে পারে, উপস্থাপনা ভুল হতে পারে, তার বুঝতে ভুল হতে পারে, আপনার বোঝাতে ভুল হতে পারে, কিন্তু কনফার্ম থাকবেন এটাও প্রয়োজন আছে, যেটা আমার দরকার, অপরেরও প্রয়োজন। খুব দৃঢ় বিশ্বাসের সঙ্গে যে কাজ করে, যে শক্তি আছে, সে শক্তি হচ্ছে আল্লাহর শক্তি।
কারণ আমরা পরিশ্রমের মালিক, পারিশ্রমিকের মালিক আমি নই। আমি শুধুমাত্র পরিশ্রম করতে পারবো, এর মালিক আমি। আমাকে হুকুম করা হয়েছে কর্ম করার জন্য, কর্ম করার বিনিময়ে আমাকে বলেছে তোমাকে পুরস্কৃত করব। আমি ধরে নিব পুরস্কার মানে খুব খারাপ জিনিস নয়, সে এক টাকা দামের হোক আর দু টাকা দামের হোক, পুরস্কার পুরস্কার। আর তিরস্কার, তিরস্কার মানে খুবই খারাপ, এটা ধরে নিতে হবে। পুরস্কার আমি আর বাঁচতে যাবো না, পুরস্কার পুরস্কার। তা আল্লাহ পুরস্কৃত করবেন আর আল্লাহ তিরস্কৃত করবেন। তা আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে আল্লাহর পুরস্কারটা পাবো, সে সান্ত্বনা পুরস্কারটা হলেও যথেষ্ট, আর ভালো হলেও ভালো। পুরস্কার কি দিবেন সেটা আল্লাহ ঘোষণা করেছেন। তো আমি প্রস্তাব রাখবো যে সমাজে যে সমস্ত জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ আছে তাদের কাছে প্রথম এই কোরআনের দাওয়াত দেওয়া, প্রচেষ্টা করা, আর ভার্চুয়াল ফিজিক্যাল মিটিং করা আমাদের সমস্ত লোকেরই সমস্যার মধ্যে পড়ে। জোর ধাপ জিন্দেগি আমাদের, সেখানে আমরা আরও যদি সময় দিতে পারি ভালো, কিন্তু মিনিমাম সময়টুকু আমরা এক দু ঘন্টা ফিজিক্যাল না হলেও ভার্চুয়াল গুগল মিট বা জুম মিট করতে পারবো। একে অপরের মধ্যে আমরা কোলাবোরেশন করতে পারবো, কমিউনিকেশন করতে পারবো, যোগাযোগ রাখতে পারবো, সমস্যা সুবিধার কথা আমরা জানাতে পারবো। তা আমরা নিজের এলাকা ভিত্তিক যদি আমরা যে খাদ্য খাবারগুলো খাই সেগুলো বাড়িতে তৈরি করার কাজ যদি শুরু করে দিই, যেগুলো ন্যাচারালভাবে, যেমন আমরা পোলট্রি খাচ্ছি, এটা না খাওয়াই উত্তম। আমরা যে কেমিক্যাল দিয়ে, রাসায়নিক সার দিয়ে, অতিরিক্ত পেস্টিসাইড দিয়ে যে খাবারগুলো আমরা বাড়িতে উৎপাদন করছি, অন্তত নিজের জন্য প্রথমত নিজে বাঁচেন আগে উৎপাদন করেন। পাশাপাশি যদি এইটাকে মনে করেন যে আমরা বাজারজাত করব, তাহলে আমরা বড় ধরনের পরিকল্পনা পরে করতে পারবো, কিন্তু একদিন এটা কখনোই সম্ভব নয়। শুরু করতে সমস্যা আসবে, আর সমস্ত সমস্যার সমাধান আল কোরআন থেকেই নিতে হবে।
এটা আমাদের এবাদতে গণ্য হবে, এটা আমাদের সৎ কর্মের মধ্যে গণ্য হবে। এই খাবার খেয়ে যেতে সমস্ত মানুষ উপকৃত হবে, এটার জন্য আমরা বিনিময়ে তার কাছ থেকেই তো পয়সা পাবোই, কিন্তু এক্সট্রা বেনিফিট পাবো, আল্লাহর তরফ থেকেও পাবো। দুই দিকেই লাভ আছে। রব্বানা আতেনা আর ফিদ দুনিয়া অফিল আখেরাতে হাসানাতা, তাহলে আমরা আখেরাতের জন্য পাবো এবং এখানেও পাবো। আল্লাহর যে আয়াতগুলো আছে তার মধ্যে কোনো রকম ভাবে ত্রুটি মুক্ত নয়, কোনো ভুল নেই, এখানেও পাবো ওখানেও পাবো। তা আমরা যদি সেলফ হেল্প গ্রুপ খুলি, যেখানে একটা ফান্ড ক্রিয়েট হবে, যে ফান্ডটার মিস ইউজ যাতে না হয় সেটার দিক দিয়েও ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হবে, যেখানে আমরা একটা অভিযান শুরু করতে পারবো। একটা একটা করে যদি আমরা স্বাস্থ্যই সম্পদ, যদি আমরা স্বাস্থ্য থেকেই শুরু করি, তারপরে আমরা কিন্তু নেক্সট স্টেজ আমরা সামাজিক, রাজনৈতিক যে সমস্ত স্টেপগুলো দিয়ে সমাজ শোধন করা যায়, সেগুলো আমরা পরস্পর একটা সফল হলে দ্বিতীয়টা অটোমেটিক হবে। তো আমরা গুটি গুটি পায়ে ছোট্টভাবে হলেও উদ্দেশ্যটা আমাদের মহৎ, এটা মাথায় রেখে আমরা একটা বাইতুল মাল আমরা ইনশাল্লাহ তৈরি করব, একটা ইউনিটি তৈরি করব, একটা ইউনিট তৈরি করব। প্রথম স্টেজ আমাদেরকে একটু কষ্ট হলেও এর ফল খুব সুদূরপ্রসারী, এটা ভাইরাল হয়ে যাবে, এটা ছড়িয়ে যাবে, পাশে আসে। আমরা আমাদের যে বিধান অনুযায়ী জীবন যাপন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত যে বিধান আছে, খাওয়া, পড়া, চলা, বলা, সমস্ত কিছুই আমরা কোরআন থেকে নেব। এই প্রতিজ্ঞা প্রথমে আমাদেরকে করতে হবে। যদি আমরা কোরআন থেকে নিই, হয়তো প্রথমে একটুকু অসুবিধা হবে যারা কোরআন মানে না, কিন্তু সরাসরি কেউ বলবে না যে আমি কোরআন মানি না, কিন্তু তার পাশে বসে আদর যত্ন করে যদি বোঝানো হয় যে আমি কোরআন মানলে আপনার অসুবিধা কি, তো সে বলবে আমার তো অসুবিধা হওয়ার কিছু নাই, তো লোকে করছে, তো লোকের সঙ্গে আপনার সম্পর্ক থাকলে আমার কি, দেখবেন অটোমেটিক কেটে যাবে। আর যে অস্ত্র আমাদের কাছে আছে এর ওপরে তো কিছু নেই। অতএব কোরআন আমাদের অন্তরে থাকবে, এটা আমাদেরকে প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে কাজটা করে। তো অনুরোধ করব যে আমরা স্টার্টটা করি, যে নিজেকে আগে বাঁচি, তারপরে অপরের কাছে যাবার পরিকল্পনা হবে। আপনারা প্রত্যেকেই একমত হবেন এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আলোচনা এখানে রাখলাম। সালামুন আলাইকুম।